আপনি কি জানেন কিছু এমন জায়গা আছে যেখানে প্রযুক্তি আর প্রকৃতি একে অপরকে আলিঙ্গন করে? আজ আপনাদের নিয়ে চললাম এমন এক জায়গায় যেখানে আকাশের ছোঁয়া পাবে পৃথিবীর সবচেয়ে stylish Apple store.
Balcony, Apple store. Apple store এখানে দেওয়ার একটা মনে হয় কারণও আছে না, এত লোকজন বাইরে থেকে আসে, ওরা ওদের ডেফিনেটলি অনেক জিনিসপত্র কেনে।
হুম হুম নিচে আরেকটা ডাইনিং আছে।
ডাইনিং আছে না একটা? হ্যাঁ হ্যাঁ। ও, ওখানে ট্র্যাকগুলোর নাম আলাদা আছে। এখানে ট্র্যাক 100 to 117, চিন্তা করা যায় কত ট্র্যাক এখানে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে খুব সুন্দর একটা, সুন্দরভাবে দেখা যাবে না, পুরো গ্র্যান্ড সেন্ট্রালটা দেখা যাবে এদিক থেকে। গ্র্যান্ড সেন্ট্রালটা আসলে বিশাল, কতগুলো ট্র্যাক আছে জানি না, পুরোটা মনে হয় দেখলে আর বোঝা যাবে।
সেটাই আনবিলিভেবল।
এখন আমরা দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে কুল অ্যাপল স্টোরের সামনে। এর খোলা ছাদ আর ডিজাইন যেন এক শিল্পকর্ম। এটি শুধু একটি স্টোর নয়, এটি একটি আইকনিক স্থাপত্য যা পৃথিবীর প্রযুক্তি প্রেমীদের আকর্ষণ করেছে।
এরকম অ্যাপল তো একটু ডিফারেন্ট।
হুম হুম
স্টোরের ভেতরে ঢুকলেই দেখতে পাবেন প্রযুক্তি আর প্রকৃতি একসাথে বাস করছে। এখানে দেখবেন কাঠের ফিনিশিং এবং প্রাণবন্ত গাছপালা।
সবচেয়ে এখন ক্রেজ তো মনে হয় 16 এর, তাই না? 16 Pro Max, Max. ও, এটা ভিআর, আচ্ছা খুবই সুন্দর ভিআর না? বাহ, তুমি কিনবে নাকি একটা?
তুমি একটা কিনো, তুমি তো এই ধরনের গ্যাজেট খুব পছন্দ করো।
হ্যাঁ, এটা একটা ভালো। সেটাই সেটাই। আজকে যদি আমাদের দুটো ছেলে আছে, দুটার একটা তো আমরা নিয়ে আসিনি, কারণ নিয়ে আসলে হয়তো এই জায়গায় আমরা এইভাবে করে ঘুরতে পারতাম না। মানে সেটাই ভালো হয়েছে ডিসিশনটা, তাই না?
ওরা তো এত ক্রাউড পছন্দ করবে না।
হ্যাঁ,
এই অ্যাপল স্টোরের ডিজাইন যেন এক আধুনিক কবিতা। কাচের দেয়ালগুলো যেন সূর্যের আলোকে আলিঙ্গন করে। প্রতিটি কোণায় আছে সৌন্দর্যের ছোঁয়া, যা আপনাকে মুগ্ধ করবে। ছাদের খোলা আকাশ যেন আপনাকে বলে, স্বপ্নগুলোকে মুক্তি দাও।
আইপ্যাড, আইকার, আবার বসে আছে যারা ওয়েট করছে সেই জিনিসগুলো। এগুলো হচ্ছে ইয়া পোর্টেবল চার্জার গুলো। এটা কি একদম ফিক্স করা থাকে?
I think it's fixed.
ও ইয়া না, সরি, এটা ওয়ালেট, ওয়ালেটটা।
এটা ওয়ালেট হোল্ডার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, চলো তো ওই সাইডে দেখি আমরা কিছু। ও ভেতরে আছে মনে হয়, দেখেছো একটা ভেতরে জায়গা। বাহ, খুব সুন্দর। এটা মেন কাউন্টার, এটা এখানে এসে ইনফরমেশন সবকিছু পাওয়া যায়, যে মানে পেমেন্ট এখানেই হয়। অবশ্য না, ওদের কাছে অনেক সময় হাতে যে ইয়াটা রাখে সেটা দিয়ে মানে পেমেন্ট করে ফেলা যায়।
পোর্টেবল
এখানকার কর্মীরা সবাই খুবই বন্ধুত্বপূর্ণ। তারা শুধু পণ্য বিক্রি করে না, আপনার প্রযুক্তির স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সাহায্য করে।
লোকেশনের কাছে সবচেয়ে পরে মনে হয় ফিফথ অ্যাভিনিউটা, যেটা 24 আওয়ার্স আইকনিক অ্যাপলের স্টোর, সেটি আমাদের বাসার সবচেয়ে কাছে পড়ে।
ফিল্টার যেটাকে তুমি খুঁজছিলে যে এটা তুমি নিতে চাও।
এই হেডফোনটা আমার খুবই প্রিয়।
I think this one is nice.
hopefully Farhan আমাকে কোনোদিন একটা কিনে দিবে সুন।
Soon.
কালার কিন্তু আমরা এটা চাই না, ওটা গোল্ডেন কালার না, কালার মনে এটা মনে ছেলেদের জন্য এটা বেটার, তাই না?
Okay, ঠিক আছে। হ্যাঁ, এটাও সুন্দর, ওটা ইউনিক, বাট এটা হ্যাঁ।
হ্যাঁ, চারটে কালারই পাওয়া যায় নাকি? না, ওইখানে ওগুলো হচ্ছে অন্য টাইপের, বাট এইটা হচ্ছে বেস্ট, এটা বেস্ট। হ্যাঁ, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপরে হচ্ছে এখানে একটা কালার আছে, আর এই কালারটা, এটা মেয়েদেরকে দেখেছি বেশি এইটা, না? সুন্দর। আর এয়ারপোর্ট গুলো কোথায়? এয়ারপোর্ট গুলো মনে হয় মানে কাউন্টারে দেখেছিলাম। এটা কি নতুন এসছে নাকি? এটা দেখিনি আগে। এটা আরেক ধরনের, বাট এটা কি? ও, এটা ইয়াটা বিটস, এটা যে বিটস কোম্পানি, বিটসেরও মনে চারটা কালার আছে না? এই একটা কালার, এখানে একটা কালার। হ্যাঁ, এটা বিটসের টেবিল, এই একটা।
চারটা কালার।
হ্যাঁ,
আলো আর অন্ধকারের খেলা, কাচ আর আকাশের মিতালি, এই স্টোর যেন আধুনিকতার এক সিম্ফনি। আপনি কি অনুভব করেছেন প্রযুক্তি কখনো এমন হতে পারে যা হৃদয় ছুঁয়ে যায়?
ম্যাক ডেস্কটপ যেটা, সেটা আছে, যে দুই ধরনের আছে। এই দেখো, ইন্টারেস্টিংলি এটার ভেতরে কিন্তু সব জিনিসপত্র ভেতরেই আছে, বাট এটা হচ্ছে এইটা দিয়ে কাজ করে।
আচ্ছা, কম্প্যাক্ট, এটা দিয়ে কাজ করে।
হ্যাঁ, সিপিইউ যেটা বলে আর কি, আমরা ইউজ করতাম সেগুলো। এটা ম্যাক মিনি, ওটা ম্যাক মিনি ছোটটা। আর মূলত যে ওই বড়টা যেটা ওই পাশেটা দেখছো, ওটা হচ্ছে ইয়া করে, ওরা কমার্শিয়ালি বেশি ইউজ হয়, মানে গ্রাফিক ডিজাইন যেগুলো করে সেটা।
কমার্শিয়াল।
এটা কি অ্যাপল? না, এটা অ্যাপল না মনে হয় না। এটা কি অ্যাপল?
দেখি, চলো যে দেখি।
কি এটা? ও, অ্যাপল ডেলিভারি তো।
অ্যাপল, ওই যে।
ও, এটা মানে কাস্টমার সার্ভিসটা অ্যাপল কেয়ারের হতে পারে কিছু, তাই না?
So
Apple Care TV streaming, Apple, ও আচ্ছা, অ্যাপলের ইয়ে আছে এখানে, অ্যাপল টিভি যেটা বলে সেটা আছে, স্মার্ট স্ট্রিমিং। যে কত চেঞ্জ হয়ে গেছে। আমাদের কাছে ছিল most probably Apple first generation, যেটা ফার্স্ট জেনারেশন, আরো এটা ফ্ল্যাট ছিল, আর একটু বড় ছিল, রিমোটটা আরো চিকন ছিল।
one first জেনারেশনটা ছিল আমাদের। হুম।
এটা মানে অনেক, সেটাই, এটার মধ্যে আরো স্মার্টের অনেক কিছু ভরেছে মোস্ট প্রবাবলি।
আরো স্লিম ছিল। হুম।
এখন জানি না কি কি আছে, বাট মনে হয় আরো অনেক কিছু আছে। আর গেমস খেলা যাবে, এই গেমস, হ্যাঁ সুন্দর। 16 প্রো, হ্যাঁ 16 প্রো। আমরা আবার বেরিয়ে আসলাম। ওই সাইডে দেখতে পাচ্ছি আরেকটা অ্যাপলের, হ্যাঁ অ্যাপল ওয়াচ।
এখানে ওয়াচ গুলো আছে, ওয়াচ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো, অ্যাপল ওয়াচের ইয়াগুলো, হ্যাঁ বেল্ট এসছে, সেটাই nice.
ওদের নতুন অনেকগুলো বেল্ট এসছে I think. হ্যাঁ, আজকে আমারটা আমি পরে আসিনি।
তোমারটা পরে এসছে আজকে? না, এটা অনেক ধরনের এসছে। হ্যাঁ এখানেও আছে অনেকগুলো। এটা মোস্ট প্রবাবলি এদের সিরিজটা দেখলে বোঝা যাবে যে এটা কোনটার সাথে কোনটা ম্যাচ করে এখানে। ওটা মনে একটা আগের মডেল, এটার ইয়েতে।
হুম।
তোমারটা মনে ওগুলো ছিল না, আগের না, মানে তোমারটা এসি সিরিজের মনে পড়ে, ডালটা বড়।
I think আমার ডালটা ছোট, এটা ডালটা বড়।
হ্যাঁ সেটাই, এই যে ওখানে কিনছে সবাই ইনস্ট্যান্ট। এখানে আছে যে এই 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 টাইপেরটা মনে হয় তোমারটা, না?
হুম। হ্যাঁ, আমারটা এটা, আমার এটা।
ও অনেকগুলো, কি সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর। মনে হচ্ছে যে আম গাছের মতো হচ্ছে অ্যাপল ওয়াচ ঝুলে আছে, গাছে ঝুলে থাকলে আরো ভালো হতো। চলো সাইড দিয়ে দেখি। ও ওই সাইড দিয়ে কি আরেকটা অ্যাপল নাকি? না ওইটাই তো দেখছিলাম মনে হয়, না ওই পাশে, ওই সাইড দিয়ে এন্ট্রি করা যাবে।
হ্যাঁ, ওই যে ওই সাইডে একটা আছে, নাকি ইয়ার্ডের মতো করেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সাইড দিয়ে যেহেতু ওই পাশটা মানে যেতে পারবে না, সেই জন্য আমরা আলাদা এন্ট্রান্স করে দিয়েছে।
হুম। হ্যাঁ, সেটাই।
ও ওখানে এক্সেলেটর আছে এই জন্য। সুন্দর, ইন্টারেস্টিং ডিজাইন। যার মাথা মানে অ্যাপেলের মাথাতেই আসবে এরকম ডিজাইন। ওপেন কিছু একটা বিক্রি করা যায়, যে কেউ যখন তখন যেভাবে খুশি চলে আসতে পারবে, তাই না?
সেটাই।
তাহলে কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে কুল অ্যাপল স্টোরের অভিজ্ঞতা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন গন্তব্যে নতুন গল্প নিয়ে।